বন্ধুরা, আজকে কিন্তু ভিডিও স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকবে, ওকে?
তো বন্ধুরা, এখন শ্যুট চালু হবে, তাই সকল আর্টিস্টকে ডাকা হচ্ছে। আর কারা কারা এনাকে চেনো কমেন্টে জানি। আর স্টুডিওর সামনে আমাদের এই বটগাছটা আছে বলে আমরা মোটামুটি এই রোদের সময় বাইরে বেরিয়ে এই গাছের ছাওয়াতে দাঁড়াতে পারি।
আর এটা ছিল দাসান স্টুডিও।
এখন হিরোইনকে নিয়ে শ্যুট হবে, তার জন্য হিরোইন দৌড়ে দৌড়ে আসছে আমাদের বধুয়া, বধুয়া সিরিয়ালে হিরোইন এখন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকু, কারণ আজকে বেশি শ্যুট করতে পারিনি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো।